আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে তোমরা বুঝবে তোমার যে প্রিয়তমা রয়েছে, সেটা তোমার স্ত্রী হোক বা তোমার গার্লফ্রেন্ড, সে তোমাকে ধোকা দিচ্ছে, সে তোমার সাথে চিটিং করছে, সে অন্যজনের সাথে শারীরিক সম্পর্ক তৈরি করছে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তাহলে চলো পয়েন্টগুলো জেনে নেওয়া যাক। তো সবার প্রথম যে জিনিসটা তোমরা লক্ষ্য করতে পারবে সেটা হচ্ছে আচরণে পরিবর্তন। যদি কখনো দেখো তোমার যে প্রিয় মানুষটা রয়েছে সে হঠাৎ করে তোমাকে কম সময় দিচ্ছে, তোমার প্রতি আগ্রহ কম দেখাচ্ছে, এমনকি কথায় কথায় বিরক্ত হচ্ছে, তোমার সাথে ঠিক করে কথা বলছে না, তাহলে এটা কিন্তু একটা মেন পয়েন্ট হতে পারে যে ওই মেয়েটা বা ওই যে তোমার প্রিয়তমা রয়েছে সে কিন্তু তোমাকে আর পছন্দ করে না এবং হয়তো অন্য কাউকে তার ভালো লেগেছে। দু নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা অথবা অস্পষ্ট উত্তর দেওয়া, ঠিক আছে। দেখো যখনই কোনো মেয়ে তোমাকে ধোকা দিতে শুরু করবে সে দেখবে ছোট ছোট বিষয় নিয়ে মিথ্যা কথা বলবে, অথবা কোনো প্রশ্ন করবে তখন দেখবে সেই প্রশ্নটা এড়িয়ে যাচ্ছে অথবা সেই প্রশ্ন সঠিকভাবে উত্তর দিচ্ছে না। যেমন কোথায় ছিলে, কার সাথে কথা বলছিলে, কার সাথে সময় কাটাচ্ছ, এই ধরনের প্রশ্ন যখনই তুমি করবে না তখন দেখবে সে স্পষ্টভাবে উত্তর দেবে না অথবা সে কিন্তু সেটাকে এড়িয়ে যাবে সেই প্রশ্নটাকে। তিন নম্বর হচ্ছে শারীরিক দূরত্ব তৈরি হওয়া, যেমন শারীরিক সম্পর্ক কম করা, আদর করা, ভালোবাসা, জড়িয়ে ধরা, এগুলো তো একটা প্রেম ভালোবাসার একটা মূল বিষয়, ঠিক আছে। কিন্তু এই জিনিসগুলো যদি দেখো আস্তে আস্তে সব কিছু দূর হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে শারীরিক দূরত্ব তৈরি হচ্ছে, আদরও করছে না, ভালোবাসছে না, শারীরিক সম্পর্ক একেবারেই হচ্ছে না, বা জড়িয়ে ধরা, জড়িয়ে ধরে একটু প্রেম ভালোবাসার কথা বলা, এগুলো হচ্ছে না, তাহলে কিন্তু তোমাকে সাবধান হয়ে যেতে হবে। তোমাকে এখানে বুঝে নিতে হবে হয়তো ওই মেয়েটা তোমাকে আর আগের মতন ভালোবাসে না বা পছন্দ করে না এবং তার হয়তো অন্য কাউকে ভালো লাগতে শুরু করেছে। চার নাম্বার হচ্ছে অপ্রত্যাশিত নতুন অভ্যাস তৈরি হওয়া, ঠিক আছে। দেখো কীরকম নতুন অভ্যাস, যেমন হঠাৎ করে হয়তো নিজেকে একটু বেশি সাজানো গোছানো শুরু করেছে, ঠিক আছে, হঠাৎ করে একটু বেশি মেকআপ করছে, একটু ফ্যাশনের প্রতি বেশি আগ্রহ হয়েছে, নতুন নতুন ড্রেস পরছে, অথবা হঠাৎ করে কোনো নতুন ব্যক্তির সাথে যোগাযোগ শুরু করেছে, ঠিক আছে, এমন একটা ব্যক্তি যার সাথে আগে তার যোগাযোগ ছিল না, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কাজের সূত্রে হোক বা কোনো কিছুর মাধ্যমে হোক তার সাথে যোগাযোগ শুরু হয়েছে, তার সাথে বেশি বেশি করে কথা বলছে এবং নিজেকে একটু বেশি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছে, ঠিক আছে, মেকআপ করছে, নিজের শরীরের প্রতি একটি আগ্রহ হয়েছে, ঠিক আছে, নিজেকে সুন্দর দেখানোর চেষ্টা করছে, তাহলে এটা কিন্তু একটা বিগ রেড ফ্ল্যাগ, ঠিক আছে। এখানে কিন্তু তোমাকে সাবধান হয়ে যেতে হবে যে তোমার যে স্ত্রী রয়েছে অথবা তোমার যে প্রিয়তমা রয়েছে সে হয়তো তোমাকে চিট করছে। পাঁচ নাম্বার হচ্ছে ফোনে বেশি ব্যস্ত থাকা, কিন্তু তোমার সামনে ফোনটা লুকিয়ে রাখা, ঠিক আছে, এবং ফোন সবসময় সাইলেন্ট রাখা বা পাসওয়ার্ড লুকিয়ে রাখা, ঠিক আছে। এই পয়েন্টগুলো মাথায় রাখতে হবে। কীরকম ফোনে ব্যস্ত আছে, ঠিক আছে, কিন্তু তুমি যখন বাড়িতে আসছো আসছো তখন দেখছো তার ফোনটা তুমি তার হাতে দেখতে পাচ্ছ না, ঠিক আছে। তুমি যখন বাড়ির বাইরে আছো হয়তো ফোন করছো বাড়িতে, তোমার স্ত্রীকে বা গার্লফ্রেন্ডকে ফোন করছো, সেই সময় দেখছো সে হয়তো খুব ব্যস্ত, ঠিক আছে। তুমি জিজ্ঞাসা করছো যে কাকে ফোন করছিলে, তখন হয়তো ঠিকঠাকভাবে উত্তর দিল না, বা উত্তর দিল একটু অস্পষ্ট উত্তর, যেমনটা তিন নাম্বার পয়েন্টে বললাম তোমাদের, হ্যাঁ, কীরকম না এই একটা বন্ধুর সাথে কথা বলছিলাম বা আমার আত্মীয়র সাথে কথা বলছিলাম, এরকম উত্তর দেবে, ঠিক আছে। এবং তুমি যখন বাড়িতে এলে তখন দেখছো সে একদমই ফোন ঘাঁটছে না, ঠিক আছে, অথবা তার ফোনটা সাইলেন্ট করা আছে। সাইলেন্ট করার কারণ কি? কারণ কেউ হয়তো তাকে হঠাৎ করে ফোন করবে বা মেসেজ করবে, সেটা যাতে তুমি জেনে না ফেলো, অথবা ফোনের পাসওয়ার্ড পাল্টে দেওয়া, ঠিক আছে, এবং তোমাকে সেই পাসওয়ার্ড দেখাচ্ছে না, তাহলে কিন্তু এগুলো একটা চিন্তার বিষয়। এগুলোর মাধ্যমে তুমি জেনে নিতে পারবে যে তোমার ওই পছন্দের মেয়েটা হয়তো তোমাকে চিট করছে। ছ নাম্বার হচ্ছে টাকা পয়সার ব্যাপারে গোপনীয়তা রাখা, অথবা কোনো গিফট তার কাছে থাকলে বা কোনো নতুন জিনিস হয়তো হঠাৎ করে তার হাতে তুমি দেখতে পেলে, ঠিক আছে, এবং সেগুলোর ব্যাপারে স্পষ্টভাবে কোনো কথা বলছে না, একটু গোপনীয়তা বজায় রাখছে, ঠিক আছে। কীরকম জিনিস করবে দেখো, অনেক সময় হয় কি যে বেশি বেশি করে টাকা খরচ করতে শুরু করে, ঠিক আছে, তোমার যে প্রিয় মানুষটা রয়েছে বেশি বেশি করে টাকা খরচ করবে এবং সেটা হয়তো তুমি জানতে পারছো, কিন্তু যখন জিজ্ঞাসা করছো সে উত্তর দিচ্ছে না, গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করছে, ঠিক আছে, কোথায় খরচ করছে, কাকে দিচ্ছে এগুলো জানাবে না। অথবা হঠাৎ করে ধরো তার কাছে টাকা চলে এলো, ঠিক আছে, তুমি হয়তো দেখতে পেলে তার মানি ব্যাগে বা সে যেখানে টাকা পয়সা রাখে সেখানে বেশি বেশি করে টাকা থাকছে, ঠিক আছে, যেগুলো তুমি তাকে দাওনি, কিন্তু হঠাৎ করে টাকা কোথায় থেকে এলো এর ব্যাপারে গোপনীয়তা বজায় রাখছে। অথবা তার কাছে হঠাৎ করে কোনো গিফট, ঠিক আছে, কোনো নতুন মোবাইল হোক বা কোনো আংটি হোক বা কোনো যে কোনো কিছু, ঠিক আছে, কোনো নতুন শাড়ি হোক, হঠাৎ করে এসেছে, ঠিক আছে, তুমি জিজ্ঞেস করছো কিন্তু সেগুলোর ব্যাপারে গোপনীয়তা বজায় রাখছে, তো তখন কিন্তু তোমাকে সাবধান হয়ে যেতে হবে, কারণ টাকা পয়সা কোথায় যাচ্ছে বা টাকা পয়সা কোথা থেকে এলো এই জিনিসগুলো কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। অবশ্যই এই ব্যাপারে স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে হবে, আর যদি উত্তর না পাও তাহলে তোমাকে বুঝে নিতে হবে কিছু একটা প্রবলেম আছে। তো এই ছটা বিষয়ের মাধ্যমে তোমরা জানতে পারবে যে কোনো মেয়ে তোমাকে চিট করছে কিনা। তবে সবশেষে একটা কথা তোমাদের বলবো, শুধুমাত্র এই ভিডিওর ভিত্তিতে কোনো কিছু সিদ্ধান্ত নিলে কিন্তু হবে না, ঠিক আছে। যে কোনো পরিস্থিতি সেটাকে ধৈর্য ধরে তোমাদের ফলো করতে হবে। দেখো, বিশ্লেষণ করো যে এখানে কি হতে পারে, অন্য কিছু ব্যাপার আছে কিনা, ঠিক আছে। খোলাখুলিভাবে তোমার স্ত্রী বা তোমার পার্টনারের সাথে কথা বলো, ঠিক আছে, এবং তারপর একটা ডিসিশন নাও। এমনটা নয় যে আমি যে ভিডিওতে কথাগুলো বলেছি এগুলোর ভিত্তিতে তুমি কোনো সিদ্ধান্ত নিয়ে নেবে, এমনটা না, ঠিক আছে। কারণ মেয়েদের মন কেউ বুঝতে পারে না, ভগবানও কিন্তু মেয়েদের মন জানে না, ঠিক আছে, কীরকম। তো সে যে কাজগুলো করছে সেগুলো হয়তো তোমাকে চিট করার জন্য নয়, হয়তো অন্য কোনো জিনিস কাজের জন্য সে করছে, ঠিক আছে, এবং তুমি ভাবছো যে এগুলোর পরিবর্তে হয়তো সে চিট করছে, হ্যাঁ, যে পয়েন্টগুলো আমি বললাম, কিন্তু হয়তো সে চিট করছে না তোমার সাথে, সে হয়তো অন্য কিছু করার চেষ্টা করছে। তো সেই জিনিসটা তোমাকে ভালো করে বিশ্লেষণ করে দেখতে হবে, ঠিক আছে। হুম, হট করে কোনো সিদ্ধান্ত নিলে হবে না, ভালো করে ধৈর্য ধরে পরিস্থিতি দেখো কি চলছে, তারপরে যদি তোমার সন্দেহ হয় তাহলে তোমার স্ত্রী বা তোমার যে গার্লফ্রেন্ড রয়েছে তার সাথে স্পষ্টভাবে কথা বলো, হ্যাঁ, হুট করে সিদ্ধান্ত নিতে যেও না। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।